সেগুলো আমি ব্যাংকে জমা রাখছি, ইসলামী ব্যাংক এখন ভুক্তভোগী। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, দুর্দশাগ্রস্ত সংকটাপন্ন পাঁচ ইসলামী ব্যাংক একীভূত করে সম্মিলিত ইসলামী ব্যাংক
আধা ঘন্টা পরে আসছে। মাইকটার সামনে দেন, মাইকটার সামনে দেন,
পিএলসি গঠন করার জন্য আমরা এর গ্রাহকগণ আনন্দিত এবং গ্রাহক ও জাতির পক্ষ থেকে আমি আবুল বাশার চৌধুরী আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, অর্থ উপদেষ্টা, বাংলাদেশ ব্যাংকের গভর্নর ও সংশ্লিষ্ট যারা এর জন্য কাজ করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
শব্দ পাচ্ছে না।
সম্মিলিত ইসলামী ব্যাংকের জন্য আমার কিছু পরামর্শ। দুর্দশাগ্রস্ত সংকটাপন্ন পাঁচ ইসলামী ব্যাংক একীভূত হয়ে নবগঠিত সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি প্রবাসী দেশি গ্রাহকদের যাবতীয় মানবিক আর্থিক প্রয়োজনীয়তা, লেনদেন, আস্থা, স্বার্থ, কল্যাণ ও আমানতের সুরক্ষা এবং জাতীয় স্বার্থে এমন জরুরি বিষয়ে সরকার ও বাংলাদেশ ব্যাংকের কার্যকর ফলপ্রসূ তড়িৎ ব্যবস্থা গ্রহণ করা আবশ্যক। এই মর্মে সংকটাপন্ন ক্ষতিগ্রস্ত দুর্বল ব্যাংকগুলোর দুর্বলতা, ক্ষতির জন্য দায়ী ও দোষী সংশ্লিষ্ট সবার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া আবশ্যক। প্রতীয়মান হচ্ছে যে
তা আইনি ব্যবস্থা নিলে কি আপনি টাকা পাবেন?
আচ্ছা, উনি ওনার কথাটা বলুন না ভাই, আপনারা বিষয়
না, আপনার তো আমার বাবা আমার লিখতে হবে তো, আমি কি লিখবো?
কথা শেষ করুন।
আমার তো লেখার খোরাক দিবেন।
আচ্ছা বলুক না, দেখি আমরা পাই কি।
আইনি ব্যবস্থা তো আমার লেখার খোরাক যাবে না। আপনি টাকা পান নাই অথবা পাইছেন এটা বলেন, তাহলে এটা আমরা লিখতে পারবো।
বলছি যে পাই পাচ্ছে না।
এই যে উনি তো ভাই তো বলছে,
আমরা প্রশ্ন আসার পরে ব্যাংকে গেছি, আজকে আমি টাকা পাই।
হ্যাঁ না না
ভাই তো।
উনি বোঝাতে চাচ্ছে যারা ব্যাংকে থেকে।
আপনি যদি এই কথাটা বলেন তাহলে আস্থাটা কেমন?